বিসমিল্লাহ রহমান রহিম। আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব কারমিনা সিরাপ এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। তো এই মেডিসিনটি মূলত কী কী রোগের জন্য কাজ করে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই কারমিনা এই মেডিসিনটি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, হামদর্দ ল্যাবরেটরি কোম্পানির প্রোডাক্ট হচ্ছে কারমিনা। এটি ট্যাবলেট এবং হচ্ছে আপনার সিরাপ আকারে পাওয়া যায়। পাকস্থলীর শক্তি বর্ধক, বায়ুনাশক ও হজমকারকে খুব ভালো কাজ করে থাকে। এখন হচ্ছে পবিত্র ঈদুল আজহা মানে কোরবানি ঈদ, আর এই সময় কিন্তু বেশি বেশি করে হচ্ছে আপনার কার্বোহাইড্রেট বলেন খাবার খাওয়া যায়। যেমন হচ্ছে আপনার আমরা আমরা কিন্তু বেশি পরিমাণে কিন্তু গোশ খাবো, আর এই গোশ খাওয়ার কারণে কিন্তু আমাদের শরীরে কিন্তু পায়খানা কষা হয়ে যাবে, হজম শক্তি কিন্তু অনেকটা কমে আসে। আর এই জন্য কিন্তু দেখা যায় যে আপনাদের পায়খানা ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়ে আপনার আপনার হয়ে যায়। এই জন্য আর এই জন্য এই মেডিসিনটি বেশ ভালো কাজ করে। এইটি খেলে হজম খুব ভালো হবে এবং হচ্ছে বায়ু থেকে বাঁচতে পারবেন, পেট ব্যথা সমস্যা থেকে বাঁচতে পারবেন এবং হচ্ছে আপনার পাকস্থলীর শক্তি বর্ধক হবে, যার কারণে খাবার হজম হবে খুব ভালো এবং কষা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও মুক্তি পাবেন। তো এই কারমিনা সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। বর্ণনা: কারমিনা পাকস্থলীর হচ্ছে দুর্বলতা, লিভারের দুর্বলতা, হজমের দুর্বলতা, তারপর হচ্ছে পেটে অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা, বায়ুজনিত পেট ব্যথা, অরুচি, চোখা চোখা ঢেকুর, বমি বমি ভাব ও কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় কিন্তু কার্যকরী। কারমিনা হজমের যাবতীয় গোলযোগ ও রোগ ব্যাধি দূর করার কাজে বিশেষভাবে কার্যকরী। কারমিনা লিভারের বিপাকীয় কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে সংশোধন করে। কারমিনা পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে এবং লিভার ও পাকস্থলীর কার্যক্রমকে সমন্বয় সাধনের মাধ্যমে পরিপাকতন্ত্রের ছন্দ নিয়ন্ত্রণ করে। উপাদান, তো উপাদান আমি পড়ছি না, যে যে মেডিসিন দিয়ে এটা এগুলো তৈরি করা হয়েছে সেগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো নির্দেশনা দেখতে পাচ্ছেন আপনি, আপনারা অম্লাধিক মানে অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা, পেট ফাঁপা মানে খাবার খাবার খেতে না ইচ্ছে করা, পেট ফাঁপা থাকলে আপনার হচ্ছে খেতে ভালো লাগে না, অরুচি আসে, বায়ু অতিরিক্ত গ্যাসের কারণে বায়ু সমস্যা হয়, পেট ব্যথা করে, হজম ভালো হয় না, আপনার খেতে ইচ্ছে করে না, ক্ষুধার চাহিদা কমে যায়, কোষ্ঠকাঠিন্য, পায়খানা ঠিক মতো হয় না, তারপর হচ্ছে পাকস্থলীর দুর্বলতা আপনার থাকার কারণে আপনার হচ্ছে ক্ষুধা ভাব, অনীহা এবং অরুচি সমস্যাগুলো দেখা দেয়, আবার বমি বমি ভাবও আসে, চোখা চোখা ডেকুর আসে এবং আছে বুক প্রচুর পরিমাণে জ্বালা পোড়া করে ইত্যাদি সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন এই কারমিনা মেডিসিনটি সেবন সেবন করলে। তো সেবন বিধি হচ্ছে প্রাপ্তবয়স্করা দু চা চামচ মানে দশ মিলি করে দৈনিক দুই থেকে তিনবার খেতে পারেন। আর যারা অপ্রাপ্তবয়স্ক তারা হচ্ছে হাফ থেকে একটা চামচ করে কিন্তু টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলি দৈনিক দুই থেকে তিনবার অথবা রিচার্জ আপনার হচ্ছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। ট্যাবলেট খেতে চাইলে আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাবলেটে কিন্তু ফর্মুলা দেওয়া, চাইলে আপনারা এই অনুযায়ী খেতে খেতে পারেন বা আপনার যদি সমস্যাগুলো আছে সেই অনুযায়ী পরিমাণ মতো আপনারা খেতে পারেন। তবে আমি বলবো যে এইভাবে সেবন করার চাইতে আপনি আপনার নিকটস্থ যে ডাক্তার আছেন সেই ডাক্তারের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন করে ওষুধটা খাবেন। কারণ চিকিৎসক আপনার শারীরিক অবস্থার উপর ডিপেন্ড করে, শারীরিক সমস্যার উপর আপনার হচ্ছে শারীরিক সমস্যার উপর ভিত্তি করে কিন্তু মেডিসিনের মেডিসিন এবং হচ্ছে আপনার ডোজ ফর্মুলা কিন্তু ব্যতিক্রম হয়ে থাকে। তো এই জন্য অবশ্যই যে কোনো ভিডিও দেখেই আপনার নিজের ইচ্ছায় যে কোনো প্রকার মেডিসিন নিজের ইচ্ছায় সেবন করবেন না, এতে করে কিন্তু আপনার শারীরিকভাবে স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারে। তা অবশ্যই আপনারা যে কোনো প্রকার মেডিসিন শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।